আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের রেসিপিতে তোমাদের জন্য থাকছে এই বর্ষার মৌসুমে করমচার জেলি রেসিপি। কাঁচা করমচা দিয়ে দুনিয়ার সবচেয়ে মজার জেলি রেসিপি তৈরি করা যায় তা তোমাদের দেখিয়ে দিচ্ছি, যা নিজেরাই অবাক হয়ে যাবে। আর বাজারের কোনো কেমিক্যাল ছাড়াই পারফেক্ট এই রেসিপিটা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। তো এখানে আমি 200 গ্রাম কাঁচা করমচা নিয়ে নিয়েছি। আর এই কাঁচা করমচা যতটা কাঁচা হবে ততটাই স্বচ্ছ হবে। তো দেখো, এরপর কিন্তু বিচিগুলো মাঝখান থেকে ছাড়িয়ে নিতে হবে। তো বাজারের যে করমচাগুলো অনেক সময় পাওয়া যায় সেগুলো কিন্তু অনেক সময় পেকে যায়। তো যতটা টাটকা করমচা হয় সেগুলো দিয়ে ততটাই ভালো হবে। তো দেখো, এরপর ঠিক এভাবে মাঝখানে চিড়ে চিড়ে বিচিগুলো ফেলে দিয়েছি। তারপর সমস্ত করমচাগুলো ভালোভাবে ধুয়ে এর যে বাড়তি কষটা আছে কষটা এভাবে ফেলে দিতে হবে। তো মোটামুটি দুইবার ধুয়ে নিয়ে এরপরে কিন্তু পানিতে দিয়ে জাস্ট আমি একটু ভাপিয়ে নেব। আর করমচা কিন্তু 5 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ভেপে নরম হয়ে যাবে। এর মধ্যে 1/4 চা চামচ পরিমাণ লবণ দেবো, যেন খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। তারপর একটা ঢাকনা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 5-7 মিনিট পরেই দেখা যাবে একদম করমচাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, আমি দেখিয়ে দিলাম যে কেমন নরম হয়ে গেছে। তারপর একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে আমি ছেঁকে নেব। এর ভিতরে যে শ্বাসটা আছে গরম গরম অবস্থাতেই কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে এভাবে নেড়ে নেড়ে নিলে কিন্তু এর পুরা শ্বাসটাই বের হয়ে যাবে। আর উপর থেকে যে স্কিনটা আছে সেটা ফেলে দিতে হবে। তো ভিতরের জাস্ট শ্বাসটা এভাবে নিয়ে নিয়েছি, তারপর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, এভাবে ঢেলে নেওয়ার পরে একটা হাতা দিয়ে নাড়াচাড়া করলে সুন্দরভাবে মিহি হয়ে যাবে। আর এখানে মিষ্টতার জন্য 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আমার কিন্তু এখানে 1 কাপ পরিমাণ জুস হয়েছে, করমচার জুস। আর এই জুসের সাথে 1 কাপ পরিমাণ চিনি সমান সমান পরিমাণে দিয়ে নিতে হবে। তারপর জ্বালানোর সময় পাশ থেকে কিন্তু যে ফেনা ফেনাগুলো উঠবে সেগুলো কিন্তু চামচের সাহায্যে এভাবে ফেলে দিতে হবে। তো তারপর দেখা যাবে যে খুব সুন্দরভাবে জেলিটা পারফেক্ট হয়ে গেছে। তো প্রথমে মনে হবে যেন জেলিটা অনেকটাই নরম। তো দেখতেই পাচ্ছ, নাড়াচাড়া করতে করতে আমি একটা ঠিক পিরিচের মধ্যে নিয়ে নিয়েছি। তো নিয়ে নেওয়া ঠান্ডার পরে যখন দেখব যে একদম পারফেক্টভাবে জমে গেছে, তখনই বুঝতে হবে যে জেলিটা আমার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, এই পর্যায়ে আমি জেলিটা নামিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু মনে হবে যে অনেকটাই নরম, তারপর যখন ঠান্ডা হয়ে যাবে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে জমে গেছে। তো বন্ধুরা, এই জেলিটা আমার কাছে কিন্তু অসম্ভব মজার লাগে এবং মনে হয় যে এটা অনেকটাই মানে বাজারের জেলির চেয়েও সুস্বাদু। তো দেখতেই পাচ্ছ জেলিটা কত সুন্দর পারফেক্টভাবে সেট হয়েছে, অথচ এর মধ্যে কিন্তু কোনো কর্নফ্লাওয়ার বা টপিওকা পাউডার কোনো কিছুই ব্যবহার করিনি, কিন্তু এর লুকিংটা কতটা সুন্দর হয়েছে। আর এই জেলিটা যে কোনো রুটি বা পাউরুটির সাথে সার্ভ করা যায়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।